লিভারপুলে প্রায় এক দশক কাটিয়ে দেওয়ার পর নতুন চ্যালেঞ্জ নিতে রিয়াল মাদ্রিদে পাড়ি জমিয়েছেন English right back Trent Alexander Arnold. তবে ক্লাব পাল্টানোর সঙ্গে সঙ্গে বদলে গেছে তার পরিচিত জার্সি নাম্বারও। লিভারপুলে দীর্ঘদিন ছেষট্টি নম্বরে খেলা এই ফুটবলারকে এবার রিয়াল জার্সিতে দেখা যাবে বারো নম্বরে। শুধু তাই নয়, নিজের জার্সিতে নাম লেখার ক্ষেত্রেও আনলেন পরিবর্তন। Alexander আর্নল্ড নয়, এবার শুধু ট্রেন্ট নামেই চেনা যাবে তাকে। আর্নল্ডের নিজের ইচ্ছাতেই এই পরিবর্তন, নাকি লা লিগার কোনো ধরা বাঁধা নিয়ম আছে, তাই দেখাবো আজকের ভিডিওতে। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের লিভারপুলে ছেষট্টি নম্বর জার্সিটির পেছনে তেমন কোনো গল্প নেই। সাধারণত উচ্চ নাম্বারগুলো থাকে রিজার্ভ বা একাডেমি খেলোয়াড়দের জন্য। দু হাজার ষোলো সালে একাডেমি থেকে উঠে আসার সময় তাকে ছেষট্টি নম্বর দেওয়া হয়েছিল। তখন থেকেই সেটিতেই থেকে গেছেন ট্রেন্ট। এমনকি ক্লাবের মূল দলের খেলোয়াড় হয়ে যাওয়ার পরেও তিনি number পরিবর্তনের কোনো প্রয়োজন অনুভব করেননি।
I think the decision for me is, is personal.
লিভারপুলের kit coordinator Lee Radcliffe Apgar বলেছিলেন, যখন কেউ একাডেমি থেকে সিনিয়র দলে আসে, আমরা ইচ্ছে করে বড় নাম্বার দিই যাতে তারা মনে না করে যে তারা একেবারে স্টার হয়ে গেছে।
To change environment, challenge myself elsewhere. I feel like now is the right time for me to go elsewhere. It's something that I feel like I need to do on my journey in my
কিন্তু ট্রেন্টের মধ্যে ছিল আলাদা আত্মবিশ্বাস। সে ছেষট্টি নম্বরে নিজের জায়গা তৈরি করে নিয়েছে। Alexander আর্নল্ডের এই ছেষট্টি নম্বর এতটাই পরিচিতি পেয়েছিল যে লিভারপুলের সমর্থকদের কাছে ছেষট্টি মানেই বিশেষ কিছু হয়ে যায়। কিন্তু রিয়ালে এসে সেই পরিচয়টা আর ধরে রাখা গেল না। লা লিগার কড়াকড়ি নিয়মেই বদলাতে হয়েছে ট্রেন্টের পরিচিত নাম্বার ছেষট্টি। লা লিগার নিয়ম অনুযায়ী লিগের বিশটি ক্লাবের মূল দলে থাকা পঁচিশ জন খেলোয়াড়কে অবশ্যই এক থেকে পঁচিশের মধ্যে যে কোনো নাম্বার নিতে হবে। গোলরক্ষকদের জন্য নির্ধারিত থাকে এক, তেরো ও পঁচিশ নাম্বার। এই এক থেকে পঁচিশের বাইরে অন্য যে কোনো নাম্বার নিতে পারে কেবল যুব দলের খেলোয়াড়রা, যারা মৌসুমের শুরুতে মূল দলে থাকে না। যেমন গত মৌসুমে রিয়াল মাদ্রিদের মেইন দলে যুব দল থেকে আসা রাউল অ্যাসেন্সিও পড়েছিলেন ছত্রিশ। আরেকটি উদাহরণ হল ভিনিসিয়াস ও রদ্রিগো। যখন তারা রিয়াল মাদ্রিদে আসেন তখন ভিনি পড়তেন আটাশ নম্বর আর রদ্রিগো সাতাশ, কারণ তখন তারা মূল দলে আসেননি। পরবর্তীতে মূল দলে অ্যাড করার পর তাদের জার্সি নাম্বার পঁচিশের ভেতরে এসে যায়। বর্তমানে ভিনি পড়েন সাত, রদ্রিগো এগারো। আর্নল্ড যদি মূল দলে না থাকতেন তাহলে তিনিও পড়তে পারতেন ছেষট্টি নম্বর।
But he was a big argument <laughs> growing up.
বর্তমানে রিয়ালের মূল স্কোয়াডে ফাঁকা ছিল কেবল দুটি নাম্বার, বারো ও আঠেরো।
So to be able to work with him now is,
সেখান থেকে ট্রেন্ট বেছে নিয়েছেন বারো নম্বরটি।
is, is a dream come true. Someone who
এই নম্বরটি একসময় রিয়ালের কিংবদন্তি মার্সেলোর পিঠে ছিল প্রায় ষোলো বছর। নাম্বারের পাশাপাশি আলোচনা এসেছে ট্রেন্টের নাম পরিবর্তনের বিষয়টিও।
to go and train hard like that and, and
পুরো Alexander Arnold না রেখে নিজের জার্সিতে কেবল ট্রেন্ট রাখার সিদ্ধান্ত নিয়েছেন এই ইংলিশ রাইট ব্যাক।
have, you know,
তবে এতে লা লিগার কোনো নিয়ম ছিল না। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, অনেকেই আমাকে Alexander, কেউ আর্নল্ড, আবার কেউ ট্রেন্ট নামে ডাকে। ভাবলাম সবকিছু সহজ করে ফেলি, শুধু ট্রেন্ট রাখলেই হয়। ছেষট্টিতে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড গোটা বিশ্বে পরিচিত। এখন সময় এসেছে বারো নম্বরের নতুন গল্প রচনা করার। যে বারো নম্বর পরে মার্সেলো কিংবদন্তি হয়েছে, জিতেছেন পঁচিশটি শিরোপা। রিয়াল মাদ্রিদ দলের সে বারো নম্বরকে আপন করতে পারাও সৌভাগ্যের।